সবচেয়ে লো বাজেটের rockrider এটা, মানে লো বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট। অবশ্যই অরিজিনাল, rockrider কোম্পানি কোনো ডুপ্লিকেট ইউজ করে না, rockrider সব অরিজিনাল পার্টস থাকে। এটা হচ্ছে 2025-এর rockrider duke, একদম স্মুথলেস, পুরো ফ্রেমটা হচ্ছে স্মুথলেস, জয়েন্টলেস ক্যাবেল। সামনে হচ্ছে 1, পিছনে হচ্ছে 9। ক্যাসেটটা একটু দেখেন, অনেক বড় মাপের একটা ক্যাসেট। rockrider হচ্ছে পারফরমেন্সে 100-তে 100। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্রক, আর ফ্রকটা অনেক স্মুথ।
আচ্ছা
এটা হচ্ছে হলো ট্যাগ ক্র্যাঙ্ক, এটা হচ্ছে হলো, এটা ভিতরে দেওয়া আছে হলো ট্যাগ ক্র্যাঙ্ক, একেবারে লাইট, একেবারে লাইট। আর জি ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আরে ফয়সাল ভাই, কি খবর, ভালো আছেন? ভাই আজকে দর্শকদের আবার নিয়ে আসছি আপনার কাছে, যে আপনার দোকানে কি কি সাইকেল পাওয়া যাচ্ছে এই মুহূর্তে এগুলো দেখাবো দর্শককে, আর স্পেশালি rockrider দেখাবো।
জি ভাই,
আর rockrider কিন্তু আপনি আমাকে বলেছিলেন কিন্তু যে আপনি আমার দর্শককে দেখাবেন যে rockrider চালিয়ে একটা রিভিউ দিবেন, এটা আজকে আমরা কিন্তু নিব।
জি ইনশাল্লাহ। তো আমি শুরুতেই বলি, আসিফ সাইকেল মার্ট আমাদের লোকেশনটাকে দিই।
হ্যাঁ বলেন।
আমাদের লোকেশন হচ্ছে আসিফ সাইকেল মার্ট, পুরান ঢাকা, নাজিরা বাজার। নাজিরা বাজার সোনালী ব্যাংকের সামনেই আসিফ সাইকেল সাইনবোর্ড দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
তে আপনারা যারা শপে আসতে চান অবশ্যই আসিফ সাইকেল মার্টে আসবেন। আর যারা কুরিয়ারে নিতে চান, আমি কুরিয়ারের উদ্দেশ্য একটু বলি, যারা যারা আপনারা দূরে থাকেন, যেমন প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে বলি, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। আজকে rockrider এর চালিয়ে রিভিউ আছে, আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। চালিয়ে আমি নিজে আর কি রিভিউ দিছি। তাই আপনারা ওই সাইকেলে, আমরা তো প্রতিনিয়তই ভিডিও করি, দেখা যায় চালিয়ে রিভিউ দেই না। অনেকেই বোঝেন যে ভাই আমরা কিভাবে বুঝবো যে কোনটা, আমি চালিয়ে রিভিউটাই এই ভিডিওতে দেওয়া আছে। তে আমাদের কাছে অনেক রকমেরই সাইকেল আছে, কিন্তু এখানে একটু শব্দ হয়, আমাদের শোরুমে একটু শব্দ হয়।
আচ্ছা
আজকে দেখাবো, আমাদের গোডাউন দেখাবো, এবং আমি ভিডিওটা গোডাউনই করবো।
আচ্ছা
এখান থেকে শব্দ যে অনেকে মানে বিরক্ত মানে ই মনে করেন, বিরক্ত মনে করেন, তাই আমি আজকে গোডাউন থেকে যে ভিডিও দেখাবো।
আচ্ছা, তাহলে চলেন ফয়সাল ভাই আমরা গোডাউনে যাই।
ঠিক আছে ভাই, চলেন ভাই। এটা হচ্ছে আমাদের গোডাউন। হ্যাঁ, তো rockrider সাইকেলের যারা নিবেন, rockrider হচ্ছে, এটা হচ্ছে রাইট সিকার, এটা হচ্ছে রাইট সিকার সাইকেল। আর এটার শিফটারটা হচ্ছে অরিজিনাল শিমানো শিফটার।
আচ্ছা,
আর ফ্রকটা হচ্ছে rockrider স্টকের ফ্রক, এটা হচ্ছে স্টকের ফ্রক।
হুম হুম হুম,
আর গিয়ার সেটটা পাচ্ছেন শিমানোর ক্র্যাঙ্ক সেট, এটা হচ্ছে শিমানোর টনি।
আচ্ছা
আর এখানে ফ্রি হুইল হচ্ছে 7 কাটার ফ্রি হুইল, শিমানো অ্যালটাস।
আচ্ছা আচ্ছা
rockrider এইটা হচ্ছে রাইট সিকর, সবচেয়ে লো বাজেটের rockrider এটা, মানে লো বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট rockrider, এর নিচে কোনো সাইকেল নাই।
আচ্ছা আচ্ছা।
তে এই সাইকেলটি rockrider রাইট সিকর সাইকেলটি হচ্ছে, কেন অনেকেই বলেন ভাই rockrider কেন দাম বেশি, rockrider সব অরিজিনাল পার্টস ব্যবহার করা, এই কারণে।